এ দিদি, দিদি রে, এ কোথায় গেলি তুই? গেলি কোথায় রে?
এই তো আমি একটু এই পাশে গিয়েছিলাম কটা থালা বাসন ধুতে। কেন, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন?
আমার একটু একটু খিদে পাচ্ছে, কটা ভাত দে না রে দিদি, খাই। পেটের ভিতরে কেমন জানি গুড়গুড় গুড়গুড় করছে।
কি খাতে দেবো এখন? তুই তো জানিস বৌদির কাছে ভাত চাইলে কতগুলো কথা শোনাবে। তুই একটু দাঁড়া, দেখি বৌদির কাছে ভাত চেয়ে। ও বৌদি, কালুটার প্রচুর খিদে লেগেছে, ঘরে পান্তা থাকলে কটা দাও না।
কি রে মুখ পুড়ি, এরকম করে হেদিয়ে মারছিস কেন? দুই ভাই বোনের জন্য তো একটু শান্তি নেই, দুদণ্ড একটু ঘুমাবো তারও কোনো জো নেই।
পান্তা থাকলে দাও না বৌদি, কালুর অনেক খিদে লেগেছে, সহ্য করতে পারছি না।
উম ভাইয়ের জন্য তো দেখছি দরদ উতলে উঠেছে। মরতে পারিস নে মুখ পুড়ি। বুড়ো বুড়ি দুটো তো গেল, সঙ্গে এ দুটোকেও নিয়ে গেল না কেন? তাইলে আমার হাড়ে একটু বাতাস লাগতো, হাড় জ্বালিয়ে খাচ্ছে। বনে গিয়ে বাঘের পেটে মরতে পারিস নে।
কি রে দিদি, বৌদি ভাত দিল? আমি তো আর খিদে সহ্য করতে পারছি না রে।
না রে, ভাত দিল না, গাল মন্দ দিয়ে বের করে দিল। চল আমরা দুই ভাই বোন এই বাড়িতে আর থাকবো না, আমাদের যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। চল ভাই আমার, চলে যাই।
দিদি আমরা কোথায় যাচ্ছি রে? বল না রে দিদি, আমরা কোথায় যাচ্ছি?
জানি না কোথায় যাচ্ছি, দেখি কপালে কি লেখা আছে।
এদের দুজনের কষ্ট আমি তো আর দেখতে পারছি না, একটু সাহায্য করতে পারলে ওদের উপকার হতো। যাই, ওদের একটু সাহায্য করে আসি।
এই মেয়ে, তোরা কোথায় যাচ্ছিস? আমার একটু সাহায্য করবি?
বলো ঠাকুমা, কি সাহায্য করব?
এই কাঠগুলো আমার বাড়িতে একটু পৌঁছে দেবে? বয়স হয়ে গেছে তো, ভারী বেশি নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, চলো ঠাকুমা, তুমি আগে আগে যাও, আমরা তোমার পিছে পিছে আছি।
তোদের দেখে তো মনে হচ্ছে সকাল থেকে কিছু খাসনি।
হ্যাঁ গো বুড়িমা, আমরা দুই ভাই বোন খুব কষ্টে আছি। দাদা বৌদি আমাদের ভালো নজরে দেখে না, বৌদি বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন জঙ্গলে জঙ্গলে দুই ভাই বোন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ভাইটার অনেক খিদে লেগেছে, কি যে খেতে দিই।
এই নে ধর, এই প্লেটটা নে। এটা হলো জাদুর প্লেট। যা যা খেতে ইচ্ছে হবে প্লেটকে খালি বলবি, দেখবি সব তোর সামনে চলে আসবে। তবে আমি যে মন্ত্রটা শিখিয়ে দিচ্ছি সেই মন্ত্রটাই বলবি। দাও তো প্লেট মেপে মেপে, যেমন তেমন চাইছে খেতে।
দিদি, ঠাকুমাকে তো আর দেখতে পাচ্ছি না, ঠাকুমা কোথায় গেল?
তাই তো যে, ঠাকুরমা কোথায় গেল?
আমার তো খিদেতে তর আর সহ্য হচ্ছে না, দেখ তো প্লেটে কাজ করছে কিনা।
আচ্ছা দাঁড়া, আমি দেখছি। দাও তো প্লেট মেপে মেপে, যেমন তেমন চাইছে খেতে।
দিদি রে, এত খাবার, আহা, এই প্রথমবার দেখছি। কতদিন পর এত ভালো খাবার খেতে পাচ্ছি দিদি, উফ কি মজা লাগছে রে দিদি।